আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 11 পৃষ্ঠার ভাগ অনুশীলনী 2 এর ভাগ করে দেখাবো। তো এই ভাগ নিয়ে আমরা অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়ে থাকি। তো আশা করি আজকে এই ভিডিও দেখার পর তোমাদের আর ভাগ নিয়ে কোনো সমস্যা হবে না। তোমরা ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবে, তাহলে ভাগ নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো দেখো, এখানে দেওয়া আছে ভাজ্য কত 57,249 আর ভাজক কত 228। তাহলে 228 দিয়ে আমি ভাগ করব 57,249। তো শিক্ষার্থী বন্ধুরা, ভাগ করার নিয়ম তোমরা জানো যে ভাজক যদি 3 অঙ্কের হয় তাহলে ভাজ্য প্রথমে 3 অঙ্কের নিতে হবে। ভাজক যদি 3 অঙ্কের হয় ভাজ্য প্রথমে 3 অঙ্কের নিতে হবে। তাহলে এখানে ভাজক 3 অঙ্কের কত 228, ভাজক 3 অঙ্কের কত 228, আর এখানে ভাজ্য 3 অঙ্কের কত আছে 1 2 3, এই 3 অঙ্কের কত হলো 572। তার মানে আমাকে এই 228 ঘরের নামতা করে 572 মেলাতে হবে। তাহলে কি আমরা 228 ঘরের নামটা জানি? জানি না। তো 228 ঘরের নামটা না জানলে কি করতে হবে দেখো, 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত এর মধ্যে যে কোনো একটা সংখ্যা দিয়ে এই 228 গুণ করে দেখতে হবে যেন 572 হয়। এর নিচে নেওয়া যাবে, উপরে নেওয়া যাবে না। তাহলে দেখো 228 কত দিয়ে গুণ করবো 572 মিলানোর জন্য আমরা একটা সংখ্যা ধরে নিব যে 4, কথার কথা 4 দিয়ে দিলাম, তাহলে কত হয়? 4 দিয়ে 8 গুণ করলে 4 8 32, 2 হাতে থাকে 3, 4 দুগুণে 8 আর 3 11, 1 হাতে থাকে 1, 4 দুগুণে 8 আর 1 9, 912। আর আমার দরকার 572, তাহলে নিশ্চয়ই এটা হচ্ছে না। তাহলে কি করব, আরো কম নিব, 228 দুইবার দেব, 8 দুগুণে 16, 16 6 হাতে কত থাকে 1, 2 দিয়ে 2 গুণ করলে 2 দুগুণে 4, হাতে আছে 1, 4 1 5, 2 দুগুণে 4, 400 কত 56। তাহলে আমাকে এটা নিতে হবে, কারণ দুইবার গুণ দিলে 456 হচ্ছে। তাছাড়া আমি দেখো যদি তিনবার দিই তাহলে কি হয়, 3 দিয়ে গুণ করলে 3 আসলে 24, 4 হাতে থাকে 2, 3 দুগুণে 6, 6 আর 2 কত 8, 3 দুগুণে 6, 684, যা 572 থেকে বড়। সুতরাং বড় নেওয়া যাবে না, নিয়ম হলো কম নেওয়া যাবে, তাও বেশি নেওয়া যাবে না। তাহলে আমি এখানে দুইবার নিব, দুইবার নিলে কত হচ্ছে 456। আমি যদি 228 দুইবার গুণ দিই তাহলে 456 হয়। এখন বিয়োগ করব, বিয়োগ করার ক্ষেত্রে দেখো 6 আছে কত হলে 12, 6 হাতে থাকে 1, 5 আর 1 6, 6 আছে কত হলে 7, 1, 4 আছে কত হলো 5 1, 116, যা 228 থেকে কি হলো ছোট হলো, 228 থেকে 116 ছোট। একটা কথা খেয়াল রাখবে যে সবসময় ভাজক থেকে ভাগশেষ কিন্তু ছোট হবে। তাহলে 228-এ 116 ভাগ যাচ্ছে না, তখন কি করব, উপর থেকে একটা সংখ্যা নামাবো, এই 4। এবার কত হলো 1164। আবার আমি 228-এ গুণ করে দেখব, 228 কতবার গুণ দিলে 1164 হয়, এটা গুণ করে দেখবো। তো দেখো এখানে আমি 4 বার গুণ করেছিলাম, 4 বার গুণ করে কত হয়েছে 912। তার মানে আমার অবশ্যই এবার 4-এর থেকে বেশি সংখ্যাতে গুণ করতে হবে। তাহলে আমি 5 বার গুণ করে দেখি, 5 দিয়ে 5 8 40 0 হাত থাকে 4, 5 দুগুণে 10 আর 4 14, 14 4, হাতে থাকে 1, 5 দুগুণে 10 আর 1 11, 1140। আমার দরকার কত 1164, তার মানে কাছাকাছি চলে গেছে, এটাই নিতে হবে 5 বার দিয়ে 1140। এরপরে বিয়োগ করবো, 4 করতে 4, 4 আছে কত হলো 6 2। দেখো 228 24 ভাগ যাচ্ছে না, সেক্ষেত্রে কি করবো ওই 9কে নামাবো, 9কে নামালে কত হলো এবার 249। তাহলে 228 এবার 249 দিব। দেখো দুইবার দিলে কত হচ্ছে 4 56, তাহলে একবার দিব, একবার দিলে কত হলো 228। এরপরে বিয়োগ করবো, 8 আছে কত হলো 9 1, 4 আছে কত হলো 2 আছে কত হলো 4 2 21। আর কোনো সংখ্যা নেই, তার মানে 21টি কি অবশিষ্ট। এখন উত্তরে লিখতে হবে ভাগফল 251 এবং ভাগশেষ 21। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপরে 2 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্কতে আছে কি 43,932, এটা হচ্ছে ভাজ্য, আর ভাজক কত 523, অর্থাৎ 523 তে ভাগ করতে হবে 43,932 কে। তাহলে এখানে ভাজক 3 অঙ্কের, যেটা আগে বললাম যে ভাজক যদি 3 অঙ্কের হয় ভাজ্য 3 অঙ্কের নিতে হবে, কিন্তু এখানে ভাজক 3 অঙ্কের 523, কিন্তু ভাজ্য 3 অঙ্কের নিলে 439। প্রথমেই ভাজক থেকে ভাজ্য ছোট হয়ে যাচ্ছে, তাহলে বড় সংখ্যাতে ছোট সংখ্যা কখনো ভাগ যায় না, সুতরাং ভাজ্য 4 অঙ্কের নিব। তাহলে যদি ভাজ্য 4 অঙ্কের নিই কত হচ্ছে 4393, 4393, অর্থাৎ 523, 1 থেকে 9 পর্যন্ত এর মধ্যে যে কোনো একটা সংখ্যাতে 523 আমি গুণ করব, গুণ করে যেন 4393 হয়। 4393 মিলানোর জন্য দেখো আমি কত দিয়ে গুণ দিতে পারি। প্রথমে আমি যদি দিই 8 বার, তাহলে কত হয় 3 8 24-এ 4, হাত থাকে 2, 8 দুগুণে 16, 8 2 18, 18 8 হাত থাকে 1, 5 8 40 আর 1 41, 4184। আমার দরকার কত? 4393। তাহলে আমরা কাছাকাছি চলে গেছি, 9 বার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 8 বারে নেবো। 8 বার নিলে কত হচ্ছে? 4184। এরপরে বিয়োগ করব, 4 আছে কত হলে 13, 9, হাতে থাকে 1, 8 থেকে 9, 9 9 0, 1 আছে কত হলে 3, 1, তাহলে কত হলো? 109, 109 হলো। তো যেহেতু ভাজক 523, তার মানে এটা দিয়ে এই 523 দিয়ে 109 ভাগ যায় না, কারণ বড় সংখ্যাতে ছোট সংখ্যা ভাগ যাবে না। তাহলে কি করব? ওই যে উপরে একটা সংখ্যা 2 আছে, 2টাকে নামাবো। এরপর কত হলো? 1092। তাহলে 523 আবার আমি গুণ করে দেখবো যেন 1092 হয়। তাহলে আমি 2 দিয়ে গুণ করে দেখি তাহলে কত হয়? 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 1046 হলো। আর এখানে 1092, তার মানে দুইবারে নিতে হবে 1000। খেয়াল রাখবে কখনোই বেশি নেওয়া যাবে না, কম নেওয়া যাবে তারপরে বেশি নেওয়া যাবে না। 6 আছে কত হলে 12, 6, হাতে থাকে 1, 4 একে 5, 5 আছে কত হলে 9, 4। এই তো আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে ভাগফল 82 ভাগশেষ 46। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, 32,637 ভাগ কত? 303, অর্থাৎ 303 দিয়ে এই 32,637 কে ভাগ করতে হবে। তো এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা এটা করে দেখাবে। এটা করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে উত্তরটা কেমন, কত হলো, তোমরা কেমন বুঝতে পেরেছো এটা আমি বুঝতে পারবো। ধন্যবাদ।